আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং আপনারা একটা কমেন্ট করে খালি ভরতেছেন, কমেন্ট করে খালি ভরতেছেন যে লতাপু তোমাদের বাড়িটা একটু আমাদের দেখাইও, মানে আমি কোথায় থাকি, কোন জায়গায় থাকি, কিভাবে থাকি, ভালোভাবে থাকি নাকি খারাপভাবে থাকি, কিংবা আমি বড়লোক কিংবা গরিব, এটা আপনাদের অনেকের প্রশ্ন। কারণ আমি তো অনলাইনে গান করি, সেটা সবাই জানেন। এর জন্য অনেকেই ভাবেন যে অনেক মানুষের বাড়ি তো মনে করেন যে বিল্ডিং, কিন্তু আমার কপালে ভাই বিল্ডিং নেই। তো আমার বাড়ি কেমন সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার বাড়ি এই যে দেখতে পারতেছেন, এখান থেকেই দেখেন, এটাই হচ্ছে আমাদের বাড়ি। এবং আমার ঘরে কি কি আছে সেটা আপনারা দেখতে চাচ্ছেন না, মানে আমার বাড়িতে কোনা কাঞ্চিতে কি কি আছে আজকে সেটা আপনাদের দেখাবো। প্রথমে দেখাচ্ছি এখানে আমাদের কিছু ফুল গাছ আছে, দেখতে পারতেছেন দর্শক, এগুলো আমরা লাগিয়েছি। তারপরে দেখাই যে আমাদের হচ্ছে বিশ্বরোড। ওকে, যদি আপনারা কেউ কার নিয়ে আসতে চান এদিক দিয়ে চলে আসবেন, তাহলে আপনাদের কারে কোনো ময়লা বা কেদো হবে না। চলুন এবার আমাদের বাড়ির ভিতরে যাওয়া যাক। এখন আমরা বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এখানে এই যে অবস্থা, এখানে আমাদের আছে একটা পুঁইশাক গাছ, খাঁটি পুঁইশাক গাছ আমরা লাগিয়েছি, এটা উঠে যাবে, হয়ে যাবে। তো এই যে কেদোতে আমাদের বাড়ি ঘরের যে অবস্থা, আমাদের মন্টু সাহেব আছে এখানে। আপনাদের আর একটা জিনিস দেখাই, এখানে আমার লাঠি, মানে আমার ছোট্ট বোনের দুইতলা বাড়ি। এই যে দেখেন, এই দেখেন, এই যে এটা হচ্ছে ওর দুইতলা বিল্ডিং। একটু একটু কাছে নিয়ে দেখাও। এখানে দুইতলা বিল্ডিং, এখানে বেডরুম, আর একটা বেডরুম, মানে এটা খাট, বুঝছেন, এটাও খাট। এই দেখেন খাটের স্টাইল, ওরে বাবা। এখানে এদের ওর সব লোকজন, এদের দরজা, এখানে রান্নাঘর, এখানে কাপড় চোপড়, আর এই যে এখানে সুইমিং পুল আছে, আপনারা যদি কেউ আসতে চান তাহলে গোসল করতে পারেন। তো এবার চলেন মূলত ওইদিকে। আর আসেন আপনাদের কথা, এই যে বাড়িতে মনে করেন যে বৃষ্টি বাদল হয়া অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আমার ঘরে আপনাদের পরে নিয়ে যাচ্ছি, আগে বেড়া বেড়া দেখাই। তো দেখেন এই যে এখানে আমার পেয়ারা গাছ আছে, অনেক পেয়ারা আছে, প্রচন্ড পরিমাণ, আলহামদুলিল্লাহ। আমাদের বড় বোনের ঘর, কিছুই নেই ঘরে, গরিব মানুষ আমরা, ঘরে কিছুই নেই তেমন, অন্ধকার আর অন্ধকার হয়ে আছে বৃষ্টি বাদলে, বুঝছেন। এখন চলেন আমার ঘরে নিয়ে যাই, সবকিছু তো দেখালামই। এই যে আমার ঘরে ঢুকতেছি, আমার হচ্ছে এটা ঘর, ছাদের ঘর, বড় লোক মানুষের ঘর। তো যা আছে তাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার বড় বোনের ফ্রিজ, আপনারা জানেন তো আমার বড় বোন আমাদের বাড়িতেই থাকে, তো সেই জন্য মনে করেন যে শ্বশুর বাড়ি থেকে শুধুমাত্র ফ্রিজটাই দিয়েছিল বা নিয়ে আসছিল আর কি। তো এইটা হচ্ছে আমার একটা রুম। এই রুমটা করবো, আমার ছেলে বড় হলে পরে রুমটা একটু পরিপাটি করবো, এখন করবো না। তো যে রুম, এই যে আমরা যে রুমে থাকি এখন আপনাদেরকে আমরা সেই রুমে নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে আমার সেই জার্মানি প্রবাসী আপু, দেওয়া উপহার। এটা হচ্ছে তারই দেওয়া উপহার, কিন্তু সবাই মিলে এটা দিয়েছে। তো এই খাটটাও সেই জার্মানি প্রবাসী আপুর দেওয়া, আর ফ্যানটাও সেই জার্মানি প্রবাসী আপুর দেওয়া, এবং এই আলনাটাও সেই জার্মানি প্রবাসী আপুর দেওয়া। মানে এখানে যা যা আছে সবকিছুই আপুর। আপুর উপকার আমি কোনোদিন ভুলতে পারবো না। আপুকে মনে করার জন্য আপু চিঠি দিয়ে গেছে যে আমাকে মনে না করলেও তোমার এগুলো দেখে মনে পড়বে, এই জন্য আপুর কথা স্মরণ হয়। কিন্তু আপুর সাথে অনেক দিন কথা হয় না। আর এসব জিনিসপাতি সবকিছু ভালোবাসার মানুষরাই দিয়েছে আমাকে। এগুলা আমি যা 5 বছরে গান গেয়েছিলাম, এগুলো আমার উপহার। এছাড়া আমার বর্তমান আর কিছু নাই। তো এখানে আরো আছে, আপনাদের দেখাই। এখানে আছে মনে করেন যে আমার একটা রুম, বুঝছেন? এখানে যে আমার হচ্ছে ভবিষ্যতে আমার ছেলে, আমি যখন আমার ছেলে বড় হবে তখন বিয়ে করবে, তখন আমার ছেলে এখানে রান্না করবে, ছেলের বউ রান্না করবে, আমার ছেলে আর ছেলের বউ রান্না করবে। এখানে আছে বাথরুম, ঠিক আছে? আর এখানে জিনিসপাতি রাখা হয়েছে। এই হচ্ছে আমার ওখানে ট্যাপ আছে, ভিতরে গোসলখানাও আছে। ওই যে এটা দেখাও, ওখান থেকেই দেখাও। ওই যে ভিতরেও মনে করেন যে গোসলখানা। এগুলো সবকিছুই জার্মানি ওই প্রবাসী আপুরই দেওয়া, আপুর উপহার। তো আপনারা দেখলেন, এখন আপনাদের দেখাবো যে আমরা একবারে মেন রোডে উঠি কিভাবে, কোন দিক দিয়ে। তো চলুন এবার বাইরে যাওয়া যাক। এই যে আমি এখন বাইরে চলে যাচ্ছি, আপনাদের রোড দেখাবো। এবং আমি যে বল খেলতে যাচ্ছি, কিন্তু বলে পাম নেই, বুঝছেন? আমার ছোট ভাইয়ের বল, এ তোর বলে পাম নেই কে রে রবিন?
পাম নাই।
ধরলে যা।
না দাও।
তো দর্শক, এটাই হচ্ছে আমাদের জীবন, আমার পরিবারের জীবন। খুবই কষ্টের মধ্যে আমরা থাকি, তারপরে আপনাদের মাঝে ছোট্ট ছোট বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের আরও দেখাই, মানে বৃষ্টি হলে আরো বেশি কষ্ট হয়ে যায়, ঠিক আছে? ক্যামেরাম্যান পড়ে না, ঠিক আছে? আমার কম দামি মোবাইল ভাই নষ্ট করে না, বুঝছো? তো ক্যামেরাম্যান আমার ছোট বোন অবশ্য, আমার কম দামি ফোন নষ্ট করে দিও না। আমি তো আর বড় লোক না যে আইফোন কিনবো, কারণ আইফোন কিনলে যার বাড়ি আছে সেই আইফোন পায়। তো এই যে দেখেন ভোর মোড়ের মধ্যে বাড়ি, বুঝছেন? এই যে আমাদের খড়ি টড়ি লাড়ি দিছিলে, এখানে যে একটা অবস্থা, একটু ঘুরাইয়া দেখাও। এই যে এটাই হলো অবস্থা, দেখেন। আমি আরো সামনে যাই। এই যে এটাই হলো আমাদের অবস্থা, ঠিক আছে? খড়ির অবস্থা দেখেন দর্শক, সুইমিং পুল, আমরা এখানেই মনে করেন যে গোসল দিব এখন।
এটা আমাদের সুইমিং পুল বলছে।
এই যে আমাদের অবস্থা দেখেন, এই যে আমরা মেন রোডে চলে যাই যেখান দিয়ে, দেখেন।
হ্যাঁ, এখন তো একটু ইয়ে আছে।
মানে কষ্ট হয় যে যখন সকাল ভোরে 5টার সময় আলিফ কাজে যায়, তখন সমস্যা হয়, বুঝিনি তো, পানির মধ্যে দিকে আর যেতে মন চায়, দুঃখটা অনেক বেশি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এই দুঃখের মধ্যে থেকে খুব দ্রুত পার হতে পারি। এই দোয়াটা সবাই করবেন এবং ভালোবাসা দিবেন। ওই যে ওটা, এটা হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী মামিদের জায়গা দিয়ে যায়। আর আমাদের ওই মেন রোড তো মনে করেন যে বন্ধ। আমি যেটা বলি সত্যি বলি, কারণ আমি কারোকে দেখে ভয় করি না। মেন রোড বন্ধ, ওখানে বন্ধ করে দিছে। যদি এরা না যেতে দেয়, ঠিক আছে, এরা যদি এমনি না যেতে দেয়, তাহলে আমাদের যাওয়ার কোনো রাস্তাই নেই, বুঝছেন? এটাই হলো জীবন। এই জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। অভিযোগ শুধু একটাই থাকবে যে যদি কোনোদিন সফলতার দেখা পাই, সফলতা পেলে আপন মানুষদের প্রতি কোনো অভিযোগ থাকবে না। শুধু একটা কথাই মনে রাখবো যে তারা খারাপ সময় দেখেও তারা বেশি হেসেছে। আল্লাহর কাছে একটা কথা বলবো যে পৃথিবীর মানুষগুলা যেন ভালো থাকে, আর যারা মানুষের পথ বন্ধ করে তারা কিসের কাতারে পড়ে সেটা আমি জানি না, তবে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। এই যে একটু পুরা ঘুরে দেখাও, এই যে পুরো একটা মাঠের মধ্যে বাড়ি পানি দিয়ে ভরা। আমার ছেলেকে নিয়েই এখন রিস্ক, এখন আমার বেটাকে নিয়ে রিস্ক। এখানে দেখেন কতখানি পানি পাও, এই যে আমার এতখানি পানি হচ্ছে, বুঝছেন? তাহলে আমার ছেলের তো সমস্যা, আমার ছেলেকে তো আসতে দিই না, মনে করেন যে গেট তালা মারি মারি থুই, বুঝছেন? তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরকে আমার বাড়িও দেখালাম। তো আমার প্রতি কোনো রাগ রাখবেন না, আমি কোনো অহংকারীও না। আপনারা অনেকেই কমেন্ট করেন যে বড়লোক হয়ে গেলে মানুষ অহংকারী হয়, আমি কোনো বড়লোকও হতে পারিনি, মানে আমার লাইফের কোনো কষ্টই শেষ হয়নি আমার পরিবারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।